শায়েখ, একটি প্রশ্ন, তাবলিগ চল্লিশ দিনের চিল্লায় যাওয়া যাবে কি? যাবে না। তিন চিল্লায় যাবে কি? যাবে না। আহাল পরিবারকে দেখতে হবে, চব্বিশ ঘন্টা ছেলে মেয়ের উপরে পাহারা দিতে হবে। মহতারাম, ফরজ সালাতের জামাতে একামতের সময় ইমাম সাহেব কি কেবলার দিকে মুখ করে দাঁড়াবেন? জি না, মুসল্লির দিকে মুখ করে থাকতে হবে। মুসল্লির দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে থাকতে হবে। আর বারবার বলবেন কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান। শায়েখ, আল্লাহর জন্য ভালোবাসি। আমার প্রশ্ন হলো, কোরআনে জবর জের পেশ তো নবীজির ইন্তেকালের পরে আবিষ্কার করা হয়েছিল, এখন এটা কি বিদাত হবে? জি না। আজও আপনি লাগায়েন না, আপনি না লাগিয়ে পড়েন। আরবিরা পারে, আমাদের ছেলে মেয়ে পারে না, তাই সুবিধার জন্য লাগানো হয়েছে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ যে যেই ইবাদত করে, ওই ইবাদত যদি রাসূল না করে থাকেন তাহলে বিদাত। বুঝাতে পারিনি, খালি এই কথাটা মনে রাখতে হবে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ এমন ইবাদত করলো যে ইবাদত রাসূল করেনি। কোনটা আব্দুর রাজ্জাক সাহেব একটা বলেন তো? একটা হলো পনেরোই শাবান রোজা থাকা। তা আল্লাহ রাসূল কি করেছেন? আল্লাহ রাসূল সাবানে বেশি বেশি থেকেছেন, তেরো চোদ্দ পনেরো বিশ পঁচিশ করেছেন, আর আপনি একটাই করলেন, এটা উল্টে গেল। আরো যত আছে, আল্লাহ নবী দুরুদে ইব্রাহিম পড়েছেন, আর আপনি বলছেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা মুহাম্মদ। শুক্রবার জোহরের রক্তে জুমার দুই রাকাত ফরজ সালাতের আগে এবং পরে কত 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 রাকাত সুন্নাত নামাজ পড়তে হবে? জুমার দিন আগে বেহিসাব যে যত পারে, আজান পর্যন্ত যে যত পারে। পৃথিবীতে একটাই জায়গাতে বেহিসাব সলাতের অনুমতি আছে, সেটা হলো জুমার দিন আজানের পূর্ব পর্যন্ত। যে অনুমতি রামাজান মাসে লাইলাতুল কাদরেও নেই। রামাজান মাসে লাইলাতুল কাদরেও মানুষ বেশি সলাত আদায় করতে পাবে না, আট রাকাতের বেশি। কোথায় বেশি পাবে? জুমার দিন। আর এক জায়গাতে বেশি পায় বেহিসাব, সেটা হলো কাবা ঘরে, যে যা পারে।